তো দেখো কত সুন্দর হয়ে গেছে। আর আমি এবার ঠান্ডা করে তারপর বাটির থেকে তুলে দেখাবো যে কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, Digital Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, মিষ্টি পাউরুটি। তো আমি কিভাবে বানাই এই পাউরুটিটা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আমি কিভাবে বানাই। তো প্রথমে একটা গামলা বাটি নিয়ে নিয়েছি, আর দেখো হাফ বাটি টক দই নিয়ে নিয়েছি। তো টক দইটা দিয়ে,
আর একেবারে ঠান্ডা টক দইটা দেবো না, 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করা ছিল টক দইটা।
আর ওর মধ্যে আমি 3 চামচ চিনি দিয়ে দেব। তো তোমরা মিষ্টিটা একটু বেশি খেতে চাইলে একটু বেশি করে মিষ্টি দেবে, আর একটু কম খেতে চাইলে আর একটু কম করে। আর এই যে হাফ চামচ বেকিং পাউডার, 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা, তো এগুলো দিয়ে দেব।
আর ওর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, ওটা তোমাদেরকে দেখাতে পারিনি।
এবার মিশিয়ে নেব ভালো করে। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি, আর একদম ফুলে যাচ্ছে আস্তে আস্তে। আর ওর মধ্যে এবার আমি 1.5 বাটি ময়দা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মাখিয়ে নেব। আর ময়দাটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর মাখবো একদম নরম করে, বেশি শক্ত করে মাখবো না। দেবো উষ্ণ গরম জল, দিয়ে ভালো করে মেখে নেব। আর হাতে মেখে যাচ্ছে, ওর জন্য আমি একটু সাদা তেল দিয়ে দেব। চাইলে তোমরা এটা বাটার দিয়েও বানাতে পারো। সাদা তেল দিয়ে দিলে আর হাতে মেখে যাবে না। তো দেখো আর হাতে জড়িয়ে যাচ্ছে না।
তো দেখো ডোটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তারপরে 1 ঘন্টা পরে চলে আসবো। একটা ঢাকনা দিয়ে দেবো, দিয়ে 1 ঘন্টা পরে চলে আসবো আবার। হ্যালো বন্ধুরা, তো 1 ঘন্টা পরে আবার চলে এসছি। তো দেখো কত সুন্দর ফুলে গেছে। আটা ছড়িয়ে দেবো, দিয়ে এবার হাত দিয়ে এই ডোটা ভালো করে
এবার ময়দার ডোটা চারটে ভাগে আমি সমান চারটে ভাগে ভাগ করে নেব। নিয়ে
তো বাটিতে এবার একটু তেলগুলো মাখিয়ে নেব সমস্ত দিকে। তো চারটে ভাগে ভাগ করে নিয়েছি। এবার আটাগুলো একটু মুথে নেবো ভালো করে। তো দেখো এইভাবে এইভাবে নিয়ে নেব, নিয়েও পেছন সাইডটা করে নেব। আর দেখো বাটিতে দিয়ে দেব। তো দেখো এইভাবে বাটিতে দিয়ে দেব।
আর বাদ বাকিগুলো আমি এইভাবে বানিয়ে নেব।
তো দেখো চারটে বাটিতে সাজানো কমপ্লিট হয়ে গেছে। ডিমের কুসুম নিয়ে নিয়েছি। এবার ডিমের কুসুমটা ফেটিয়ে এর উপরে ব্রাশ করে দেব। তো এইভাবে চারটে পাত্রে লাগিয়ে দিয়েছি ডিমের কুসুম। এবার একটা কড়াই দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে একটা থালা দিয়ে দিয়েছি। তো এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব, দিয়ে গ্যাসটা অন করে দেব। কিছুক্ষণের জন্য গরম করে নেব। তারপরে তো কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি বাটিগুলো সাজিয়ে দেব। তো দেখো বাটিগুলো সাজিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব।
আর দেখতে ভালো লাগার জন্য উপর থেকে আমি সাদা তিল ছড়িয়ে দিয়েছি। তোমরা চাইলে অন্য কিছু দিতে পারো দেখতে ভালো লাগার জন্য। আর আমি 25 মিনিট পরে চলে আসছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো আস্তে আস্তে ফুলে যাচ্ছে কত সুন্দর।
তো দেখো পাউরুটিগুলো কত সুন্দর ফুলে উঠেছে, একদম প্রায় হয়ে গেছে পাউরুটিগুলো। হ্যালো বন্ধুরা, তো দেখো পাউরুটিগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন গরম আছে, আর উপর থেকে একটু বাটার লাগিয়ে দেব। তো সব দিকে একটু বাটার লাগিয়ে দেব। এবার দেখো বাটির থেকে আমি তুলে নেব। তো দেখো দেখো পাউরুটি বানানো হয়ে গেছে, আর কত সুন্দর হয়ে গেছে, একদম নরম। এবার তোমাদেরকে একটু ছিঁড়ে দেখাবো যে কেমন। তো দেখো কত সুন্দর, ঠিক আছে, একদম নরম। আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।